আমি তো বলিয়ে দিয়েছি ইউটিউবে যে আমার এখানে যদি একটা ধূপকাঠি দেখান দেয় তো যত প্রাইজ দেবে ওইটা গনিয়ে দেবো।
হুম,
সভাপতি আছে আমাদের দামোদর মাহাতো, উয়ার মাঠ ভালো, উয়ার গ্রামে করলে আরও ভালো।
আচ্ছা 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 আচ্ছা, আরো
না এই তিনটা মাঠের মধ্যে না যদি সিলেকশন করতে পারে তাহলে যেমন আর ইউটিউব যেমন আর বাইর করাই যে এতে এখন লঙ্কা স্প্রে করে আলু।
হ্যাঁ,
আমাদের কুড়মিরা বুঝলো না আর, ইমান ভুটাকে করিল ছারখার।
আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে Purulia Parab। তো ব্যাপার হচ্ছে এই চ্যানেলটাতে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হয়ে ছাড়া। তবে আজকে যে ভিডিও নিয়ে আসছি এটা কিন্তু খুব ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যে যেখানে আছেন যেমনভাবে আছেন জাস্ট 2-4 মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি ইন্টারেস্টিং বালা ভিডিও বটে আপনার সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরও ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনাদের সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তবে না কিন্তু আমি বারবার এসে বিধান কর্মকার ঘরে। নমস্কার। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আপনাকে নমস্কার। বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে।
তো বলছি আপনাকে করছি নমস্কার। আজকে বটে যাই হোক শনিবার রোববার রবিবার, আজকে বলছি এত কামের দিনে আপনার জড়ো হয়েছেন, এটার কি ব্যাপার?
হ্যাঁ, এটার ব্যাপার আছে, ওই একটা হেলকু কুমার একটা আজকে দেখলি একটা ইউটিউব ছাড়িয়েছে, ওইটার নিয়েই ওটা উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, ওইটা দেওয়া হবে, মানে প্রশ্নের উত্তর ওইটাই দিয়ে হবে কিন্তু খবর নাকি?
হ্যাঁ, ওইটার পাল্টা দিয়ে হবে। হ্যাঁ, প্রশ্ন। হ্যাঁ, হুম।
আচ্ছা আচ্ছা, খবর আপনার বলুন দেখি তো, কোন থানা কোন গ্রাম?
আমার নাম হচ্ছে বিধান কর্মকার, গ্রাম হচ্ছে সোনাদহ, থানা হচ্ছে বরাবাজার, জেলা হচ্ছে পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া। খুব সুন্দর বসে ঠিকানা, আপনাকে আগে থেকে সবাই জানে বসে টুকুটাক মনে আছে। যাক, বর্তমানে এখন আপনার কাড়াটা কেমন আছে?
এখন মোটামুটি আছে।
মোটামুটি মানে কোনো কাড়ার সাথে লড়ে টুকটাক দেখাতে পারবে কেন এই?
হ্যাঁ, এখন চেষ্টা তো করছি দেখাবার জন্যে। এই বছর তো 3-4 বার লাগালে ভালোই তো খেলা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চেষ্টা ভালোই খেলা দেখাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার এই গ্রামেরটা কবে হয়?
গ্রামে আমারও মাঘ মাসে হয়।
মাঘ মাসে হয়।
হ্যাঁ,
আচ্ছা, মাঘ মাসে যে আপনি করবেন, তো মাঘ মাসে আপনার কোনো কারোর সাথে ফাঁসার ফুসার হয়ে আছে নাকি?
না কোনো ফাঁসার ফসল নাই।
মানে করিবার আছে না কারোর সাথে?
হ্যাঁ, সেরকম ব্যক্তি যদি আনে তাহলে নামি লোকের সঙ্গে আমার লাগাবার এই বছর আশা।
নামি লোক
নামি লোকের কাড়াটা যদি হয় কমই, লেকিন লোকটা হওয়া চাই দামি,
হ্যাঁ, নামি লোকের সঙ্গে। লোকটা হচ্ছে দামি, কাড়া বড় ছোট ভালবো না।
ভালো হওয়া চলবে না।
না,
আচ্ছা, মোটামুটি প্রাইস কেমন থাকবে আপনার
গায়ে আমার 51 থাকবে।
গাঁয়ে? 51 আপনার থাকবে।
হ্যাঁ, 51 থাকবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কেমন এখন পুরো চলছে নাকি রেশারেশি?
হ্যাঁ, চলছে।
হ্যাঁ, কোথাকার বড় মালিকটা?
হ্যাঁ, মালিকটা হচ্ছে কুদাগাড়া।
কুদা কাড়া, মানে ওখানে তো ভয়ঙ্কর থাকে কাড়া, ওর সাথে করিবার দম আছে আপনার জোড়া?
হুম, হ্যাঁ আছে, ওদের ভয়ঙ্কর ভয়ঙ্কর কাড়া আছে। হ্যাঁ, করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মালিকটার নাম কি বড় ওখানে?
হুম, ওখানের মালিকটার নাম হচ্ছে হেলকু কুমার।
হেলকু কুমার। আপনি তো কেন লেগেছিলেন একবার, প্রাইস ছিল ক হাজার?
হ্যাঁ, লেগেছিলি। ও 14,000 টাকা ছিল।
14,000। সাথে কত ছিল অফার?
অফার 4,000 টাকা দিব বলেছিল।
4,000।
হ্যাঁ, 4,000, সেটাও 4,000 দিনে 2,000 দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, 2,000।
হুম,
আচ্ছা, ওটার তো ভিতরে কিছু আছে ব্যাপার।
হ্যাঁ, ব্যাপার ওই তো 4,000 গল্প করেছিলি যে গাড়ি ভাড়া না হলে এত দূর কী করে আনবো, তখন ওই বলেছিল যে 4,000 টাকা দিব, আর 2,000 দিলে 2,000 দিয়েই সিলিন্ডার বলছে আর পাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর 2,000 দেয়নি হয়তো, হয়তো আর
ওটা ধূপ কিনলে 2000 টাকা।
ধূপ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধূপ কিনে হলে ২,০০০ টাকা, ২,০০০ টাকা খাবার দিল।
ওই মধ্যে ধূপ জ্বলতেছিল না। ওই জন্য আমি তো 2000 টাকা কম দিই।
আচ্ছা, এখন ওনার সাথে আরো এখন আপনার লাগাবার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, ইচ্ছে আছে।
মানে কোথাকে নিয়ে আসতে বলছেন আপনার গ্রামকে?
ও যেমন ও আমি তো দেখো ইউটিউব ছাড়ি জোগাড়ে ছাড়িয়েছিলি, আমি তো একবারও বলিনি যে আমি বলি আমার গ্রাম কানলেটুকু ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, যেহেতু আপনি নিয়ে যাইছেন।
লেগেছিলি কুদাগাড়া, ওর কাড়ার সাথে ওর ওখানে লাগলো না।
আচ্ছা আচ্ছা, হুম, হয়তো আপনি হয়তো অনেক টাকা নিয়ে গেছেন, আপনি হয়তো কম টাকা দিব বলছেন, এটা একটা মাঝে ব্যাপার আছে।
তাই না না, ও তো 14,000 টাকা ছিল প্রায়।
14,000, আর আপনি কত দিব বলছেন?
আমি 51,000 দেবো বলেছি, 51,000।
51,000 দিব বলছেন। আর বাঁধলে ক হাজার দিব? তো 2,000 বলছে,
বাঁধলেই তো আগেবারে ইউটিউবটা বলা ছিল 10,000। হ্যাঁ, অফার জানি বাঁধলেই 10,000, আর 51 বলা ছিল।
10,000, মানে ওটা অফার হিসাবে। আরো 51 দিব বলা ছিল, আর এখন দিবার মন আছেন নাই?
এখন দিবার মন আছে,
এখনো 51।
হ্যাঁ, গা করে নিয়ে এলো।
এখনো গাঁকে এলে 51।
তাহলে এখন কি বলতে চাইছেন আপনি?
এখন বলতে চাচ্ছি যেমন কুদাগাড়ার এলকু কুমার উয়ার বেটা একটা ছাড়িয়েছে ভিডিও, যে বলছি মিশিরডি যেমন আনে
হ্যাঁ হ্যাঁ, মেসির ডি মানে দুটো মেসির ডি আছে, ছটা মেসির মানে আরসা।
ওই সোটরা মিশিরডি আড়সা থানা, আড়সা থানা, তো বলছে মাছ মিডিলে, তো ওইটা কি আমাদের মাছ মিডিল হচ্ছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই। দর্শক লোক আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে মহাশয় বিধান কর্মকার বাড়ি হচ্ছে বরাবর থেকে কত কিলোমিটার হয়?
হ্যাঁ, বরাবাজার থেকে মোটামুটি আমার এখানে 6 কিলোমিটার, 6 কিলোমিটার।
আপনার বাড়ি 6 কিলোমিটার। বরাবর থেকে হচ্ছে ইনার বাড়ি 6 কিলোমিটার।
হুম,
আর সডরা মিসির থেকে কোদাগাড়া ক কিলোমিটার হবে, এটা একটু আপনার বিচার করবেন যে মিডিল স্থলটা কোন জায়গাটা কিন্তু হচ্ছে।
হ্যাঁ, কোন জায়গাটায় হবে?
আচ্ছা আচ্ছা, তা আপনি মিডিল স্থলে লাগাতে রাজি আছেন?
হ্যাঁ, মিডিল স্কুলে না।
তো মিডিল স্থলে যে লাগাতে রাজি আছেন, তো আপনি কি মনে মনে কোনো জায়গাটা মানে চয়েস করেছেন?
হ্যাঁ, দুটো জায়গা আমি চয়েস করেছি, যেমন আমার বরাবাজার থানাও না, আর ওয়ার যে আড়সা থানাও নাই, কোনো নাই, ওয়ার ঘরটাও নেই।
কোন কোন জায়গা চয়েস করেছেন? হ্যাঁ, আরসাও নাই, মানে নিজের ঘরটাও না আর ওর ঘরটাও নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোন কোন মাঠলা?
দুটো মাঠ আমি ঠিক করেছি। একটা হচ্ছে টামনা থানা সিদ্ধপুর
টামনা থানা সিদ্ধপুর মহাশয় মানিক মাহাতোর আসর।
মানিক মাহাতোর আসর, হ্যাঁ, আর একটা হচ্ছে যেমন বলরামপুর, বলরামপুর শালডি, হ্যাঁ, বলরামপুর থানা, হ্যাঁ, আরাধন মাহাতোর আসর, হ্যাঁ, এটা টামনা থানা আমি চয়েস করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলরামপুর শালডি মহাশয় হারাধন মাহাতোর আসর, মানে ওটা বলরামপুর থানা, এটা টামনা থানা। আচ্ছা আচ্ছা, এই দুটো আপনি চয়েস করেছেন। আরও চয়েস করা আছে নাকি ভিতরে?
আরও চয়েস করা আছে, যদি ও দুটাই ও শান্তি না হয় তাইলে দাম আমাদের এখন যেমন দামোদর আছে সভাপতি, বরাবাজার থানায় পড়ছে কিন্তু, হ্যাঁ, বরাবাজার থানায় যেমন সভাপতি আছে আমাদের দামোদর মাহাতো, উয়ার মাঠ ভালো, উয়ার গ্রামে করলে আরও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বরাবর থানা পড়ছে, যদি ওই দুটো না মানে তাহলেই বরাবর থানা রায়। আচ্ছা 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 আচ্ছা, আরো ভালো মানে এই ইহাটা ভালো থাকে ওর ডিসিপ্লিনটা।
হ্যাঁ, ভালো থাকে। হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোন জায়গাটা করলে কিন্তু এনার একটু সুবিধা হবে নাকি?
হুম, হ্যাঁ
দর্শক একটু কমেন্ট করে জানাবেন, কেন কি অনেকে দর্শক ভাবতেছিল বা কমেন্টও কিন্তু অনেকেই বলছে যে সিদ্ধপুরে হলেই নাকি ভালো হবে, মানে দর্শকের কমেন্ট আমি হালকা ফুলকা দেখলি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধপুরেই করুক, সিদ্ধপুরেই করুক।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা কথা এখন আমি জানতে চাইবো যে উনি তো নিয়ে আসবো বলছে, এখন তো জেলা কমিটি এরকম হিসাবে একটু বন্ধ করা আছে, তো একটু।
জেলা কমিটির সাথে বসতেই হবে।
আচ্ছা আচ্ছা,
এই 15 তো কাড়া লড়াই স্টার্ট ভাদর 15 থেকে, হ্যাঁ, তাহলে ভাদর 15-র পরে উয়াকেও আসতে হবে, আর আমরাও যাব, যাই দাঁড়িয়ে মূল খুঁটির টিন যেতে হবে অজিত মাহাতো।
হ্যাঁ, ভাদর মাত্র 15। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাহলে উয়ার কাছ যাইয়ে গল্প করে যেই মাঠে লাগাবো আমরা দিন ধার্য করব,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওইখানে সবাই মিলে
সব জেলা কমিটি থাকে লড়াইটা হবে,
লড়াইটা হবে, আর ইউটিউবটা ওখানে মানে ফাইনালটা যেদিন হবে।
ফাইনালটা হবে, যে কবে দিন হচ্ছে কবে লড়াইটা হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওইরকম চুদুর বুদুর তো কাড়া লাগাবো না,
চতুর্ভুজ এমনিতে এখন আপনি হয়তো বলেছেন দিব আমি 51,000, না না দিব বলছেন, ইয়ার পরে হয়তো মানে সঙ্গেই আগে দিয়া দিয়ে হবে কেন, হয়তো জিতে হারার পরে হয়তো ঘর দাঁড়া এখন আমি আনতে
না অমন নাই।
ওটা গল্পের
যাচ্ছি।
ওটা গল্প হবে ওইখানে, জেলা কমিটির ওইখানে।
মাধ্যমে হবে কোথায়?
51,000 বলছেন না?
হ্যাঁ
এখন উনি কিন্তু বলেছে যে মাথা না জুড়লেও কিন্তু বলছে 10,000 টাকা লাগবে কিন্তু, তাই আপনারটার ওনারটাও আপনি রাজি আছেন?
হ্যাঁ 10,000 করে দেওয়া যাবে। হ্যাঁ, আমার কাড়া যদি ওখানে যায় না মাথা দেয় তো
হ্যাঁ,
তো 10,000 দেবো,
10,000 দিব আমি,
আর ওনারটা যদি না জুড়ে
আর 10,000 নিব।
তাহলে ওকে 10,000 লাগবে।
ওনাকে 10,000 টাকা লাগবে।
ওই তো 50,000 করে জমা থাকবে আগে, ওটা ওই জেলা কমিটি কাটিয়ে দিয়ে দেবে, দিয়ে দেবে বাস।
আচ্ছা আগে কিন্তু 10,000 টাকাটা দিয়া দিয়ে হবে, জেলা কমিটি কাটে দিয়ে দেবে। আচ্ছা, আপনারা এটাই বলতে চাইছেন।
হ্যাঁ, এটাই বলতে চাইছি।
আর যদি এখন আমি বলবো, যদি এখন উনি না আনে বা আপনি যদি না আনেন, পরবর্তী ক্ষেত্রে এখন কি হবে তাহলে?
তাহলে পরবর্তী ক্ষেত্রে যদি ও না এই তিনটা মাঠের মধ্যে না যদি সিলেকশন করতে পারে, তাহলে যেমন আর ইউটিউব যেমন আর বাইর করাই নেই,
হ্যাঁ, না ইউটিউব বারকায় নেই, মানে এমন একটা কিরকম কথা আছে, কারা আছে মানে তো ইউটিউবের করতে হবে।
আমার নিয়ে যেমন আর না বাইর করে।
আচ্ছা হ্যাঁ, সেটা একটু পরিষ্কার না বললে একটু অসুবিধা হয়।
ওকে দেখো, আমরা তো আমার গ্রামকে আনতে বলেছিলি সম্মান খাতির, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওয়ার গাঁও ওয়ার সম্মান আমরা নেই।
যে ওর গায়ে ওর সম্মান রাখতে আমি লেগেছিলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমার গ্রামে তো বলিয়ে দিয়েছি ইউটিউবে যে আমার এখানে যদি একটা ধূপকাঠি দেখান দেয় তো যত প্রাইজ দেবে ওইটা গনিয়ে দেবো।
হুম,
ও মাতো আনিছিল
মানে আগে,
আগে ও দেখান দিলে,
তো, কি মাতো, কি মাতো আনিছিল?
আর কে তুই বলে তুই বলে আঙুলি বাড়া কথা নাই বলবে, ওটা
আচ্ছা,
ও দেখান দিলে, ওই তো দেখো
চ্যালেঞ্জ দেবো আমরা।
পাহাড় মাতো তো আনিছিল।
ও ধরো আড়সারে পাহাড় মাতার সাথে লাগালি,
হ্যাঁ হ্যাঁ,
ওই পাহাড় মাতোকে জিজ্ঞাসা করে কোনো
ওই বলবে এই বছর আরো লাগালে রুগড়ির ছোট মাতার সঙ্গে লাগালি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগরবাতি আর গামছা পরে কেউ নাই থাকিবে।
না, কোনো না।
না,
আমার আসরে ও যদি রাত সন্ধ্যা 6টায় যদি আনি নামায়, ও এই মাঠ রাখা করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি করছে না করছে,
আমরা নাই মাঠে থাকবো, আমরা মাঠে জীবনও নাই থাকি কবু।
কাড়াটা ঢুকাই রাখবে কাড়া।
আচ্ছা আচ্ছা, সকালে যা হয়ে যাবে।
হয় সকালে যাবো কবু।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বলতে চাইছেন?
আমরা যখন কাড়াটা ঢুকা দিল না, আর
হ্যাঁ,
মাঠে বাঁধে রাখবে কাড়া।
আমাদের দুদিন আনি বাঁধে রাখুন মাঠটায়, কোনো
আমাদের কোনো ওটার জন্যই আনে, আমাদের জন ঠেনে নামাবে
ও যদি বলা দেবো আর মাঠে আমরা খুঁটা গাড়ি রাখি দেবো।
গাড়ি রাখি দেবে।
আর জন গেটে ঢুকাবে।
আচ্ছা, মাঝে
ওই তো পাহাড় মাহাতো আসিছিল এই বছর, ও জন গেটে
পাহাড় মাতাকে জিজ্ঞাসা করুন।
ওয়ার তো পড়ছে গায়ে হয়তো বললে মনে
বলে তুমি,
হ্যাঁ, তাবু
হচ্ছে।
হ্যাঁ বলে জন গেটে সামাবে তুমি,
খাটান দেবো।
আচ্ছা, আপনার রাজি আছেন, মানে ওটা কোনো পরে হচপচ হবে কি নাই?
আমি রাজি আছি, কোনো হচপচ নাই,
না নাই দেখুন, নাহলে অনেকে কিন্তু। হ্যাঁ দাদা বলুন।
আকাশদা যদি ও আগে আসবে বলে না, তোমার জন্য তাবু খাটান দেবো।
হ্যাঁ, আচ্ছা, এমনি
হ্যাঁ,
হ্যাঁ,
মানে পরে তো দেখুন অগল দিগল নাই হবে না
না কোনো নাই।
না,
কোনো নাই।
একদম।
পাহাড় মাতাকে জিজ্ঞাসা করবে না কিরকম ব্যবহার করেছি
আর ও বলিয়েছে না যে আমি মাছ ভাত খাবো, ওটা তো আমি আগে বলেছিলি, সেইটাও শুনে এখন বলছে।
হ্যাঁ,
ও আলে একটা 15 কিলোর খাসি ওজন করে দিব, গোটায় নিয়ে যাবে, ও খাবে কোথায় যাই খাবে।
মাছ ভাত মানে গোটাই লেগে। আচ্ছা আচ্ছা,
এখানে আমি যতটুকু পারি খাওয়াবো, আর নাই তো ওকে 15 কিলোর খাসি ওজন করে দিব।
হ্যাঁ, তো মাছ ভাতটা আগে কে দিয়েছিল অফারটা?
আমি তো আগে অফারটা
আমরা।
তো আপনারাকে দিয়েছিল জানছিলেন ওখানে?
দিয়েছিলি।
না
হ্যাঁ, রা কাড়িতে আসে না,
না না, আপনি যখন লিখেছিলেন প্রথমবার কাটাটাকে, তখন আপনারা কি খাতে দিয়েছিল?
রা কাড়িতে নাই আসে, খাবার দিবে।
রাখাতে নাই আছে।
হ্যাঁ,
সাইকেল
আচ্ছা আচ্ছা, কোনো দেয় নাই।
না।
আমি তো কুদাগাড়াটাকে বদনাম করিনি, উহার ইউটিউবটা দেখে বলা আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কার নাই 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 নাই।
কুদাগাড়ার তো আমি বদনাম দিইনি, কিন্তু উহার ওই যে ভিডিওটা ছাড়ছে সেইটা ভিডিও দেখো।
আচ্ছা আচ্ছা, ওইটাই বলা হয়েছে।
হ্যাঁ দেখো, যে একবার উহার যার ঠিন লাগাতে লাগবে, তার কাড়া যদি তার গ্রামকে আনে তাহলে ওর ভালো লাগে টুকু।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সেইটার জন্য আমার বলা গায়ে লাগা।
সবারই তো গায়ে লাগাবার আশা থাকে বা মেয়ে ছেলে দেখবার একটা আশা।
হ্যাঁ।